কথাটি হয়তো ছোট, কিন্তু যে নাই মায়ের মতন এত আপন ত্রিভুবনে নাই। ও তুমি কিসের বেদনা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি?
যা কবরের মোরা কাবা করে, কাঁদে খাদিজা কবরের মোরা কাবা করে, কেমনে সহিব কঠিন যাবই অন্ধকারে, কাঁদে খাদিজা কবরের মোরা কাবা করে।
এবারে বলেন মা, আম্মা জান খাদিজা তিনটে প্রশ্ন করে গিয়েছে। প্রথম প্রশ্ন ছিল কি মা বলেন? প্রথম প্রশ্ন ছিল বলো আমা প্রথম। এই দেখেছো, হাই দেখো ওমা ওটা ছেলে, এই দেখো কমেডি, দেখো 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 দেখো, ছেলে মা ডাকতো মা তুই আয়, মা বলে তুই যা, মা বলে তুই যা, মা বলে তুই যা। ও বেটা এমন গজল দেবো মা বাড়ি যাবে না, তোর ভাত তুই খেকে যা, তুই খুলে খেকে যা, ঠিক না? হ্যাঁ, মা বলছে ছেলে তুই বাড়ি চলে যা। গজল মা বুঝছে। ও মা তিনটে প্রশ্নের মধ্যে বলো মা, একটা প্রশ্ন বলো, আমি আজ ধন্য হয়ে যাব। বৈদ্যপাড়ার মেয়েরা কই? অবশ্যই বলেন কি দাবি করে গিয়েছিলেন? তিনটে দাবি মা, একটা বলো মা, যাওয়ার সময় বলো, আমার সোনার পাখি I love you তোরা বল, পারবি না? চলো বলছি।
এই দৃশ্য দেখে ছোট ফাতেমা ছুটে যায়, কাঁদে খাদিজা কবরের মোরা কাবা করে।
নবী মোহাম্মদ। এইদিকে আম্মা জান খাদিজা কাঁদছে, মা ফতেমা ছুটে ছুটে মোহাম্মদকে যাচ্ছে। ও মা, ও আব্বাজি, ও আব্বাজি গো, আমার আম্মা ধুলোই পড়ে কাঁদছে, তুমি বাড়ি এসো। আমার মা ধুলোই এত পড়ে কাঁদছে কেন গো? তুমি একটু বাড়ি এসো আব্বাজি। আমার নবী বাড়ি এসে দেখে না আম্মা জান কাঁদছে, খাদিজা ধুলোই পড়ে। বলছে, বিবি, ও বিবি, তোমার কিসের কষ্ট দিয়েছি? ও বিবি, তোমার আমি খাওয়া পড়া কষ্ট দিই না, তোমার কোনো কষ্ট দিই না, তুমি কাঁদছো কেন? বলছে, স্বামী, আমি তো নবী, তোমার বিবি, কবরে গিয়ে কি জবাব দেবো? আমি তো তোমার বিবি, তুমি তো মোহাম্মদ, আমি কেমন করে জবাব দেবো? আমি কিভাবে কবরে সওয়াল জবাব করব? দেখেন,
এই দৃশ্য দেখে ছোট ফতেমা ছুটে যায়, পেয়ে ব্যথা মায়ের কথা আব্বাকে জানায়। বলে আব্বা জান, বলে আব্বা জান, আমার আম্মি জান কাঁদে ধুলাই পড়ে। এই কথা শুনে প্রিয় রসুল ঘরে যায়, কাঁদে খাদিজা কবরের মোরা কাবা করে।
আম্মা জান খাদিজা তিনটে দাবি করে গিয়েছিলে। এই তোরা বসবি? তিনটে দাবি করে গিয়েছো। বলছে, স্বামী, আমি যখন দুনিয়ায়, আমি চলে যাচ্ছি, কথা গাইবো না, তোরা সব বাড়ি চলে যা। বলছে, আমি তোমার কাছে তিনটে দাবি রয়ে গেল, আমি মরে যাব, দুনিয়ার বুকতে চলে যাব স্বামী, ওই তিনটে দাবি আমার পালন করে দিও। প্রথম দাবি হচ্ছে, স্বামী, তোমার গায়ের জুব্বাটা, মাথার পাগড়িটা দিয়ে আমার কাফন করবে। দ্বিতীয় প্রশ্ন হলো, আমার যখন মাইয়াত করে দিয়ে আসবে, 5 মিনিট আমার কবরের ধারে থাকবে স্বামী। সওয়াল জবাবটা কেমন করে সহ্য করব স্বামী? আমি তো তোমার বিবি। হ্যাঁ, তাহলে আমাদের ঘরের ভাবিদের একটু ভয় লাগে না? দেখেন, নবী সব গুছিয়ে পালন করে দিল। আম্মা জান খাদিজা কবরে কি করছে, কেমন ভাবে জান্নাতে যাচ্ছে দেখবেন।
শোনো নবী, তিনটি দাবি আমি যাই বলে, আমার দাফন করবে যখন সবাই আসবে চলে, আমায় ফেলে যেও না চলে তুমি তখন, আমায় ফেলে যেও না চলে তুমি তখন।
বলছে, স্বামী, আমাকে ফেলে যেন তুমি চলে যেও না স্বামী, আমি কবরে কেমন করে সওয়াল জবাবটা দেব, আমি এই অন্ধকার কঠিন কবরে আমি কেমন কি করব। আহারে, নবী মোহাম্মদ কবরের ধারে বসে আছে। শেষ যখন কবরে আসা ভাবে দেখেন, আমার এক মা কাঁদছে গজলটা শুনে। সত্যি বলতে কি, আমি এই আজকের এখানে এরকম মা আমি একটা দেখতে চেয়েছি, এরকম আজকের হাড়োয়াইতে গিয়েছি, এরকম অনেক মা কাঁদছে। এইসব গজলগুলো আপনি চোখ দিয়ে কাঁদিয়ে আসবে। একটা মা কাঁদছে, আমার সত্যি খুবই আনন্দ লেগেছে এবারে যে এই গ্রামে এরা গজল প্রেমিক। আমি যদি একটা মানুষকে কাঁদিয়ে বাড়ি যাই, আমি আল্লাহর কাছে অনেক সওয়াব হব। এটাই চলেন।
দুনিয়া ছেড়ে নিল বিদায় খাদিজা যখন, তিনটি দাবি দয়ার নবী করিল পূরণ। খাদিজার গোরের জবাব আল্লাহ দিল আসান করে।
সেই নবী মোহাম্মদ আম্মাজান খাদিজার ধারে বসে আছে কবরের পাশে, থাক সাউন্ডটা থাক। সেই নবী বসে আছে আম্মাজান খাদিজার কবরের ধারে, এইদিকে আম্মাজান দাফন করে দিয়েছে। আল্লাহ পাক বলছে, এ মোহাম্মদ, তুই ঘরে চলে যা, তোর কান্না আমি সহ্য করতে পারি না, তুই আমার প্রিয় বন্ধু, তুই আমার হাবিব, তোর কান্না আমি নিতে পারি না, তোর কান্না আমি সহ্য করতে পারি না, তুই ঘরে চলে যা। আম্মাজান খাদিজার গুনাহটা আমি কিভাবে ক্ষমা করছি দেখেন।
খাদিজার গোরে জবাব আল্লাহ দিল আসান করে। আল্লাহ বলে, এ প্রিয় রাসূল, তুমি যাও ঘরে। খাদিজার গোরে জবাব আল্লাহ দিল ক্ষমা করে। খাদিজার গোরের জবাব আল্লাহ দিল আসান করে। খাদিজার গোরের জবাব আল্লাহ দিল ক্ষমা করে।